নমস্কার, আমি নির্মল বিশ্বাস, Mudra cheana YouTube channel থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে এক দাদা এসেছেন, দাদা ভাই এসেছেন সুন্দরবনের হিঙ্গলগঞ্জ থেকে, তাই তো?
হিঙ্গলগঞ্জ।
আপনার নাম?
সুখেন মন্ডল।
সুখেন মন্ডল এসছে সুন্দরবনের হিঙ্গলগঞ্জ থেকে। প্রথমে বলি যে আপনি যে কয়েনগুলো, কিছু কয়েন তো আপনি বলেন আপনার নিজের মায়ের কয়েন আছে, আর কিছু কয়েন কালেকশন করেছেন।
আচ্ছা,
এর আগেও এক ভদ্রলোক এসছে, মানে কয়েন না জেনে কালেকশন করবেন না দাদা।
ঠিক আছে,
কারণ কি বলেন তো, একটা কয়েন আপনি 50 টাকা 60 টাকা দিয়ে কিনলেন, মার্কেটে হয়তো 2 টাকা দাম আছে এই কয়েনগুলোর, কিন্তু আপনি এটা পিস হিসাবে বিক্রি করতে গেলে হয়তো 3 টাকা 3.5 টাকা পাবেন। তাহলে আপনার কতগুলো টাকা লোকসান হচ্ছে। কয়েন সম্বন্ধে আপনাদেরকে জানতে হবে, ওয়াকিবল হতে হবে। আর তার থেকে বড় কথা হচ্ছে, যদি আপনারা পারেন, যারা কয়েন কালেকশন করছেন তারা যদি এই টাইপের একটা বই আপনারা কিনে নিতে পারেন সব থেকে ভালো হবে, কারণ এই বইয়ের মধ্যে সমস্ত কিছু ডিটেলস দেওয়া আছে কয়েন সম্বন্ধে। আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে সব রেট, বইয়ের যা রেট আছে সেই রেটে কিন্তু আপনি মার্কেটে কয়েন কিনতে পারবেন না।
অবশ্যই।
ওর জন্য এই পয়সা টয়সা নিয়ে একটু ঘাঁটতে হবে, জানতে হবে। এই যে রিসেন্ট আমাদের এক্সিবিশন চলে গেল, এক্সিবিশন আসতে হবে, কোন পয়সার কি দাম আছে। বইয়ে কিন্তু অনেক পয়সার দাম আছে, 50 টাকা 100 টাকা দাম আছে, কিন্তু আপনি সেখানে গিয়ে দেখবেন এটা কমন, বিক্রি হচ্ছে না। তো এই বিষয়গুলো সম্বন্ধে জানতে হবে। তার আগে আপনারা কয়েন কালেকশন করবেন না, কারণ কয়েন কালেকশন করতে গেলেই আপনাদের সেটা ভুল হবে। তো যাই হোক, এই দাদাভাই অনেকগুলো কয়েন নিয়ে এসেছেন, আমি একটা একটা করে সব দেখাবো। তার আগে বলি, এই যে ক্রস কয়েন নিয়ে এসেছেন 2005, 6, 7, এগুলো দাদা চলবে না, এগুলো আনবেন না, এগুলো চলবে না। এরই একটা কয়েন আছে, আপনাদেরকে বারবার বলছি, এয়ারফোর্সের একটা কয়েন আছে, সেটা কন্ডিশন ভালো থাকলে আগে 2500 টাকা দাম ছিল, সেটা এখন দামটা কিন্তু অনেক নেমে গেছে, সেটা 1100-1200 টাকায় আপনি হয়তো বিক্রি করতে পারবেন। কন্ডিশনটা ভালো থাকলে 1100-1200 টাকায় বিক্রি করতে পারবেন, তার আগে বিক্রি করতে পারবেন না। এয়ারফোর্সের একটা কয়েন, সেটা যদি আপনি বলেন আমি আপনাকে দেখাতে পারি, সেটা আমার কাছে এই মুহূর্তে আছে। এয়ারফোর্সের যে কয়েনটা আছে সেটা এই মুহূর্তে আছে, আপনাদেরকে দেখাবো। দর্শক, এই ধরনের কয়েন যদি আপনাদের কাছে থাকে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। এটা 1100 টাকা 1200 টাকা বিক্রি করতে পারবেন। এটা একটা সময় দাম বেশি ছিল, এটা দামটা নেমে গেছে। এই যে আপনি যে স্টিলের কয়েনগুলো নিয়েছেন তার জন্যই বললাম, এর মধ্যে এই কয়েনটা হচ্ছে রেয়ার ক্যাটাগরির কয়েন, ঠিক আছে। এরপরে উনি এই কয়েনগুলো নিয়ে এসেছেন, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে 2005 সালের একটা ক্রস কয়েন নিয়ে এসেছেন। এটা যদি 2004 সালের ক্রস কয়েন হয় মিনিমাম 1000 টাকার উপরে রেট আছে। 2004 সাল, আপনার কাছে যে কয়েনটা আছে এটা 2005 সালের কয়েন আছে দাদা, এটা 2004 সালের হতে হবে, তবে সেটা কিন্তু একটা রেয়ার ক্যাটাগরির কয়েন হবে। আচ্ছা যাই হোক, এরপরে উনি আরও কয়েন নিয়ে এসেছেন, আমি কয়েনগুলো একটা একটা করে ওনাকে দেখাবো। যেমন এই যে 1998 সালের দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের কয়েন, ভালো করে আমি কয়েনটা দেখাতে বলবো। এটা দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের কয়েন আছে। এর আগে একটা ভিডিওতে আমি বলেছিলাম 1998 সালের কয়েন হায়দ্রাবাদ মিন্টের থাকলে 30-35 হাজার টাকা দাম আছে। অনেকেই শুধু ন্যাশনাল ইন্টিগ্রেশন ভেবেছেন, কিন্তু না দর্শক, এই কয়েনটা হচ্ছে এই কয়েনটা দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের কয়েন হতে হবে এবং সেটা হায়দ্রাবাদ মিন্ট হতে হবে। দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের হায়দ্রাবাদ মিন্টের এরকম একটা কয়েনের কন্ডিশন ভালো থাকলে 30,000 35,000 টাকা পর্যন্ত দাম আছে।
আর একটা কয়েন উনি নিয়ে এসেছেন ছত্রপতি শিবাজি। ছত্রপতি শিবাজির হায়দ্রাবাদ মিন্ট হচ্ছে রেয়ার ক্যাটাগরির কয়েন। আপনাদেরকে বলছি, ছত্রপতি শিবাজি হায়দ্রাবাদ মিন্ট থাকবে, মিন্টটা ঠিক থাকবে এই রকম, ছবির নিচে একটা স্টার থাকবে, ছবির নিচে কিন্তু এরকম একটা স্টার থাকবে, এই জায়গাটায় স্টারটা থাকবে, সেটা হচ্ছে কিন্তু হায়দ্রাবাদ মিন্টের কয়েন। আপনি বুঝতে পারলেন?
হুম, ঠিক আছে।
ছবির নিচে স্টারটা থাকবে, সেটাই কিন্তু হায়দ্রাবাদ মিন্ট হবে। অনেকে সালের নিচে থাকে, এটা সালের নিচে থাকবে না, এটা কিন্তু ছবির নিচে এরকম একটা স্টার থাকবে, সেটা কিন্তু হায়দ্রাবাদ মিন্টের কয়েন। 2004 সাল, 2004 সালের যে কয়েন উনি নিয়ে এসছেন, 2004 সাল হায়দ্রাবাদ মিন্ট লাগবে। হায়দ্রাবাদ মিন্টের 2004 সালের কয়েন একটা রেয়ার ক্যাটাগরির কয়েন এবং এইটার কন্ডিশন যা আছে, মাফ করবেন, এই কয়েনটা উনি হায়দ্রাবাদ মিন্ট একটা নিয়ে এসছেন। আপনি দর্শকদের দেখাবো, এই যে হায়দ্রাবাদ মিন্টের কয়েন উনি নিয়ে এসছেন, এই কয়েনটা যা কন্ডিশন আছে আপনাকে আমি বলি 400 টাকা দাম দেবো। দর্শক, 2004 সালের হায়দ্রাবাদ মিন্টের কয়েন দেবেন না নিয়ে যাবেন?
আপনি 500 টাকা বললেন।
500 টাকা বলেছি, কন্ডিশনটা ভালো থাকলে দাদা ভাই, কন্ডিশন ভালো থাকলে, যদি কন্ডিশন ভালো থাকলে নিশ্চয়ই 500 টাকা দাম দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আপনি দেখুন, এর মিন্ট মার্ক আপনি বুঝতেই পারবেন না ঠিক মতো, যেহেতু আমি ম্যাগনিফাই গ্লাস দিয়ে দেখছি মিন্ট মার্কটা বোঝা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে।
হুম
আচ্ছা, এরপরে উনি আরও কিছু ফুড ফর এগ্রিকালচারের যে কয়েনটা নিয়ে এসেছেন, এটা ওনাকে আমি বলেছি 20 টাকা দাম দেবো, তাই তো?
হুম
20 টাকা দাম দেবো। আর এই কয়েনটা ওনাকে আমি বলেছি 10 টাকা দাম দেবো। এই কয়েনগুলোও তো আপনি বিক্রি করবেন তো?
হুম হুম,
বিক্রি করবেন। দেখুন, এই যে একটা বড় কয়েন নিয়ে এসছে, এই কয়েনটা হচ্ছে 1970 সালের লাগবে, ডাবু কয়েন। একটা ডাবু কয়েন 1970 সালের একটা কয়েন লাগবে। যদি 1970 সালের এই ধরনের কয়েন থেকে থাকে, কন্ডিশন ভালো থাকলে দাদা 10,000 টাকার উপরে দাম আছে।
আচ্ছা।
কন্ডিশনটা ভালো হতে হবে, কন্ডিশন ভালো না হলে কিন্তু হবে না। আর 25 পয়সা সম্বন্ধে আপনাদেরকে আগেই বললাম, 25 পয়সা 1993 সাল হায়দ্রাবাদ মিন্ট, 5 থেকে 6 হাজার টাকা এরকম একটা পয়সার দাম আছে। এরকম একটা ছোট পয়সার দাম 5 থেকে 6 হাজার টাকা দাম আছে, কিন্তু হায়দ্রাবাদ মিন্ট হতে হবে। আরও 50 পয়সা উনি নিয়ে এসেছেন, 50 পয়সাগুলো আপনাদেরকে দর্শক দেখাচ্ছি। এই ধরনের 50 পয়সা 1993 সালের হায়দ্রাবাদ মিন্ট হলে এক একটা পয়সার দাম 250 থেকে 300 টাকা। এটা 1993 সালের হায়দ্রাবাদ মিন্ট, এই যে স্টিলের 50 পয়সা, যেটা আপনার এফএসএস বলা হয়, ফেরেটিক স্টেনলেস স্টিলের পয়সা, সেটাও কিন্তু 250 থেকে 300 টাকা পয়সার দাম পাবেন যদি আপনার কাছে থাকে। উনি 10 টাকার কয়েন নিয়ে এসছে। 10 টাকার কয়েন সম্বন্ধে আপনাদেরকে বলছি, 10 টাকার কয়েন দেখুন, 10 টাকার কয়েন হচ্ছে আপনার ক্রস কয়েন লাগবে। 2005 সালের যদি 10 টাকার ক্রস কয়েন থাকে, কন্ডিশন ভালো থাকলে 750, 800, 900, 1000 টাকা পর্যন্ত দাম আছে, কিন্তু কন্ডিশন ভালো থাকতে হবে। কন্ডিশন খারাপ থাকলে কিন্তু আপনারা এই দাম পাবেন না।
আচ্ছা, আপনার এই কয়েনগুলোর মধ্যে আমি সব কয়েন মোটামুটি দেখে নিয়েছি, যেগুলো চলবে সেগুলো আপনাকে বলে দিলাম, ঠিক আছে? বাদ বাকি যে কয়েনগুলো আছে সেগুলো আপনি তুলে নিন, এইগুলো আমাদের চলবে না। আর এই কয়েন কটা চলবে সেটা আপনাকে বলে দিয়েছি, এগুলো তুলে নিন। আর আপনি এখানে এসেছেন, আপনার কাছ থেকে কোনো রেজিস্ট্রেশন ফি কোনো কিছু নেওয়া হয়েছে?
না, রেজিস্ট্রেশন কোনো কিছু না, খুব সুন্দর ব্যবহার কাকুর। আবার প্রয়োজনে আবার আসবো।
যদি আপনার এখানে কোনো অসুবিধা বা কয়েন বিক্রি করে গেলেন কোনো প্রবলেম কোনো কিছু, লোকজন কি আসতে পারে?
না না না, কোনো, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আসতে পারে, কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই? ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো যাই হোক, দর্শকদেরকে জানাই যে আপনারা সকলেই আসবেন আর কয়েন নিয়ে আসবেন। যদি আপনাদের কাছে কোনো রেয়ার কয়েন থাকে নিশ্চয়ই আমি সেটা আপনাদের কাছ থেকে কালেকশন করে নেবো, কিন্তু আপনারা মার্কেটে চলতি কয়েন যদি নিয়ে আসেন কিন্তু সেটা কালেকশন করা সম্ভব হবে না। রেয়ার কয়েন নিয়ে আসেন, যা দাম আছে নিশ্চয়ই সেই দাম আপনারা পাবেন, কিন্তু কন্ডিশনের উপরে সমস্ত কিছু নির্ভর করে। কারণ আপনারা একটা জিনিস জানবেন, fine condition, very fine condition, extra fine condition এবং ইউএনসি কন্ডিশন, এই যে ক্যাটাগরিগুলো আছে এই ক্যাটাগরির মধ্যে কিন্তু দামটা সমস্ত কিছু নির্ভর করে। একটা ফাইন কন্ডিশনের রেয়ার কয়েনের দাম যদি 10 টাকা হয়, এটা যদি ইউএনসিতে চলে যায় সেটা 5-6 হাজার 6 হাজার টাকা দাম হয়ে যাবে। ওই একই কয়েন কন্ডিশনের উপরে সমস্ত কিছু কিন্তু দাম নির্ভর করে। আপনারা ভাববেন না যে এত টাকা দাম এত টাকা দাম বলছে, কোন কন্ডিশনের কয়েনের দাম কী দাম বলছে সেটা আপনাদেরকে জানতে হবে, বা সেই সম্বন্ধে আপনাদেরকে একটু নলেজ রাখতে হবে যে না এই কয়েন এই ক্যাটাগরি হলে এই দাম হতে পারে। তো যাই হোক দর্শক, ভিডিওটা আর বেশিক্ষণ বাড়াবো না। আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, নমস্কার।